বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকের কৃষ্ণনগর মাঝপাড়া আইসিডিএস সেন্টারে চরম সংকট। সেন্টারের বেনিফিশিয়ারি একশো জন শিশু, গর্ভবতী মা আটজন ও প্রসূতি ছয়, মোট একশো চোদ্দ জন। অভিযোগ, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে সেন্টারে চাল ডাল সহ কোনো খাদ্য সামগ্রী নেই। ফলে সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে আইসিডিএস এর খাবার সরবরাহ। আইসিডিএস মূলত পুষ্টি প্রকল্প, সেখানে দুই মাস ধরে খাবার বন্ধ। পরিস্থিতি নিয়ে ক্ষোভে ফুঁসছেন সাধারণ গরিব মানুষ ও গর্ভবতী মায়েরা। তাদের অভিযোগ, আমরা প্রায় দুই মাস ধরে কোনো পুষ্টিকর খাবার পাচ্ছি না, অপুষ্টির সমস্যায় ভুগছি। স্থানীয় সুপারভাইজারের দাবি, শুধুমাত্র তার এরিয়ার বত্রিশটি আইসিডিএস সেন্টারে খাবার বন্ধ, কারণ সাপ্লাই নেই। তিনি একাধিকবার অভিযোগ জানালেও কোনো সমাধান হয়নি। অন্যদিকে পাত্রসায়ের সিডিপিও ফোনে দাবি করেছেন, আমার এলাকায় তিরিশটির বেশি সেন্টারে খাদ্য সামগ্রী নেই, এটা আমি জানি না। এমন মন্তব্যে প্রশ্ন উঠছে, তাহলে কাকে আড়াল করছেন সিডিপিও, কাকে বাঁচাতে চাইছেন? বাঁকুড়া জেলার আইসিডিএস এর চেয়ারম্যান পদে রয়েছেন কোতুলপুরের দলবদলু বিধায়ক হরকালী প্রতিহার, কিন্তু তিনি এই বিষয়ে মুখ খুলতে চাননি। যদিও তৃণমূলের দাবি, কেন্দ্র সরকার প্রয়োজনীয় বরাদ্দ দিচ্ছে না, কয়েকদিন সমস্যা ছিল, এখন আবার সরবরাহ শুরু হয়েছে। কিন্তু বাস্তবে মায়েরা বলছেন, দুই মাস ধরে আমরা কিচ্ছু পাইনি, অপুষ্টিতে ভুগছি আমরা, ভুগছে আমাদের অনাগত সন্তানও। পাত্রসায়ের সাধারণ খেটে খাওয়া মানুষ ও গর্ভবতী মায়েদের দাবি, পুষ্টি যেখানে প্রকল্পের মূল কথা, সেই প্রকল্পেই খাবারই নেই। এটা মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা। এই ঘটনার পর এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে তীব্র অসন্তোষ। রাজ্য সরকারের উদাসীনতা ও প্রশাসনিক নজরদারির অভাবের অভিযোগও জোরাল হচ্ছে।
বিজেপি অভিযোগ করছে যে তৃণমূল সরকারের গাফিলতি বা চুরির জন্য এসব আসছে না।
বিষয়টা কি জানেন, এরা এদের একটা অভিযোগ করা বিজেপির একটা মানে খুব বাজে অভ্যাস হয়ে গেছে। কারণ হচ্ছে, প্রথম হচ্ছে যে আইসিডিএস এর এই যে খাবার দেওয়া, আইসিডিএস কর্মীদের বেতন, এটাতে কেন্দ্রীয় সরকারের একটা পার্ট আছে। তাদের এই যে ভূমিকা, এই ভূমিকাটাই তারা সঠিকভাবে পালন করছে না। তারা না দেয় সঠিক টাইমে বেতনের যে অংশ, সেটা তো বন্ধ করেছে, এবং খাবারের যে পরিমাপটা তাদের ছিল, পরিমাণটা তাদের ছিল এবং ভাগটা তাদের ছিল, এই টোটালটাই অসহযোগিতা তারা করছে। অতএব রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত প্রকল্পের ক্ষেত্রে যে অগ্রণী ভূমিকা রেখে থাকে, মানুষের পরিষেবা প্রদানের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের যে ভূমিকা, তা থেকে আমরা বা আমাদের সরকার কখনোই পিছু হাঁটেনি। কয়েকটা দিন একটু দেরি হয়েছিল, আপনারা খবর নিয়ে দেখুন, প্রত্যেকটা সেন্টারে খাবার পৌঁছাতে গত সপ্তাহে, গত শুক্রবার থেকে শুরু হয়ে গেছে। এরপর এরা কি বলুন দেখি, এদের কাজ নেই, কর্ম নেই, এরা শুধু চুরি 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 করে দৌড়ে বেড়াচ্ছে। আরে ভাই, কাজ করো, তারপর চুরির কথা বলো। আইসিডিএস এর খাবার বলছে, তাতেও চুরি। আরে এতে তো তৃণমূল, বিজেপি, সিপিএম বলে কেউ নেই। অঙ্গনওয়াড়ি যারা কর্মী, তারা তো সাধারণ পরিবার থেকে, তারা কেউ তৃণমূল করে, কেউ বিজেপি করে, কেউ সিপিএম করে, কেউ কংগ্রেস করে, সব সকল স্তরের মানুষ তো এখানে আছে। আরে এখানে চুরি তৃণমূলের কি ব্যাপার আছে? পাগলের প্রলাপ বকছে বিজেপি।
তিরিশটা সেন্টারে খাবার এখন বন্ধ আছে।
কেন?
খাবার না থাকার জন্যে। অক্টোবরে খাবার আসার কথা ছিল, সেটা এসেছে নভেম্বরের দশ তারিখে। এখন চাচ্ছি খাবারটা যাতে তাড়াতাড়ি ডিস্ট্রিবিউট হয়ে মা বাচ্চারা খাবারটা পায়, পরিষেবাটা যাতে সঠিকভাবে পৌঁছাতে পারি, সেটাই আমাদের লক্ষ্য। অভিযোগ জানিয়েছি, সব সময় জানিয়ে আসছি। আমরা তো প্রতিদিন অফিসে যাচ্ছি, অফিসে যাচ্ছি, খাবার তখন বললো খাবার আসে না, এতদিনে এসেছে, এবার খাবার ডিস্ট্রিবিউট হচ্ছে। এবারে এরপর থেকে আমার মনে হয় যে না, খাবারটা এবারে লাগাতার সবাইকে দিয়ে দেবে। দুটো গাড়ি দিয়ে, দুটো গাড়ি আসার কথা আছে। আর সিডিপিও যেটা কথা বললেন যে দুটো করেই গাড়ি দেবে, দিয়ে খাবারটা তাড়াতাড়ি ডিস্ট্রিবিউট করার ব্যবস্থা হচ্ছে।
এখানে দু মাস ধরে খাবার বন্ধ ছিল, খাবার পাচ্ছি না, বাচ্চারা ওই জন্যই পড়তে আসতে খুঁজে নেয়। আর হচ্ছে খাবারটা ভালোভাবে করতে বলবেন, জলপাড়া খাবার হয়, সবজি থাকে না ভালো, যেন ভালো করে খাবারটা হয়, যেন বাচ্চারা যেমন খেতে পারে। বা- খাবারটা ফেলা যাচ্ছে ঘরকে নিয়ে গেলে খাবারটা।
হ্যাঁ,
ডিম আবার আধখাদি করে দেওয়া হচ্ছে, গোটা করে দিচ্ছিল আগে, এখন আধখাদি করে দেওয়া হচ্ছে ডিম। এইটাই আমাদের বলার উম, কর্তব্য।
আপনার নাম?
পারুল বাবরি।
আমার সেন্টারে সমস্যা বলতে ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ থেকে খাবারটা বন্ধ আছে, এখন আজ পর্যন্ত খাবার এখনও আসেনি। আমাদের যে কাজগুলো আমরা সেগুলো করছি, প্রি স্কুল করছি, বাচ্চাদেরকে পড়াচ্ছি, তারপরে এখন আপনার ইয়ে হচ্ছে ই কেওয়াইসি হচ্ছে, এইসব কাজগুলো আমরা করছি। অফিস থেকে খাবার দেয়নি বলছে, যোগাযোগ করলাম সুপারভাইজার দিদিকে বললাম, বললো যে তখন বলছিলো খাবার নেই এক মাস আগে, আর এখন কালকে ফোন করেছিলাম দিদিকে, দিদি বললো খাবারের গাড়ি বেরিয়েছে বেলুড় রসুলপুর দিকে। আমরা চাইছি খাবারটা আসুক। মারা আসলে একটু ঝামেলা করছে, যখন সেন্টার খুলতে আসছি বলছে খাবার পাচ্ছি না, খাবার পাচ্ছি না। সবাই করেনি, কিছু কিছু মাগুলো করছে, খারাপ ব্যবহার করছে। আমার নাম, আমি হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী, কৃষ্ণনগর মাঝপাড়া একশো আটত্রিশ, নাম হচ্ছে চন্দনা সিংহ।
আমরা দু মাস থেকে খাবার পাচ্ছি না, আমরা তো ডেলিভারি, তাহলে আমাদের খাবার তো একদমই পাচ্ছি না। কোনো কিছু খাবারের কোনো পাতলা জল পড়া খাবার দিচ্ছে, কোনো কিছু খাবারটা, হ্যাঁ তো তো ছেলেটা ইয়ে হবে।
কতদিন ধরে পাচ্ছেন না?
দু মাস থেকে তিন মাস হতে যাচ্ছে খাবার পাচ্ছি না।
কি চাইছেন এখন?
খাবারের জন্যই বলা হচ্ছে যে খাবারটা যেন চাই।
কি নাম আপনার?
মনসা বাউরি।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.